আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, প্রিয় কুমিল্লাবাসী। আজকে উনচল্লিশ বছর ধরে আমাদের কুমিল্লা বিভাগ নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, এখনও আমাদের পার্শ্ববর্তী জেলা ষড়যন্ত্র করতেছে। প্রিয় কুমিল্লাবাসী, দল মত নির্বিশেষে সকলে একতাবদ্ধভাবে থেকে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করা। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা বলতে চাচ্ছি যে কুমিল্লা বিভাগ হওয়ার জন্য যা যা দরকার সব কিছু এই কুমিল্লার মধ্যে আছে। এবং যদি নোয়াখালী আমাদের কুমিল্লাতে আসতে চায়, যদি ফেনী আসতে চায়, যদি লক্ষ্মীপুর আসতে চায়, তাদেরকে আমরা বরণ করে নিব। এবং যদি তারা আসতে না চায়, তাদেরকে বাদ দিয়ে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা এবং আমাদের লাকসামকে জেলা করে এই চারটি জেলা মিলে আপনি দ্রুত কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে বাস্তবায়ন করুন, ঘোষণা করুন। প্রিয় লক্ষ্মীপুরবাসী, প্রিয় ফেনীবাসী, প্রিয় নোয়াখালীবাসী, প্রিয় চাঁদপুরবাসী, প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, প্রিয় কুমিল্লাবাসী, এই ছটি জেলার মধ্যস্থান হচ্ছে কুমিল্লা। আর এই ছটি মধ্যস্থান হচ্ছে কুমিল্লা এবং এই ছয়টি জেলার মধ্যস্থান যদি কুমিল্লা বিভাগ হয়, এই ছয়টি জেলার মানুষ সুযোগ সুবিধা পাবে এবং প্রত্যেকটা জেলার মানুষ এই কুমিল্লা দিয়ে প্রতিদিন যাতায়াত করে, শিক্ষা দীক্ষা সকল দিক দিয়ে এবং রেমিটেন্স দিক দিয়েও প্রথম অবস্থানে কুমিল্লা। আমরা সকল দিক দিয়ে এই কুমিল্লা সেরা। তো আমি সকলকে বলবো, সকল রাজনৈতিক দল নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ একসাথে হয়ে আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার বাস্তবায়নের জন্য যা যা করার দরকার, ইনশাল্লাহ আমরা একতাবদ্ধ থেকে আমরা আমাদের অধিকার কুমিল্লা বিভাগ নিয়ে ঘরে ফিরব ইনশাল্লাহ।